জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ। অনেক সময় মানুষের মনে প্রশ্ন থাকে যে যখন ভক্ত নিজের মন থেকে ভক্তি উজাগর করতে চায় মায়ের কাছে, বাবার কাছে, তখন তার মনে প্রশ্ন থাকে যে একটা এই রকমের অবস্থা যেখানে লাখ লাখ লোকের ভিড় রয়েছে, সেখানে নিজের ভক্তিটাকে কি করে সে প্রশস্ত করবে এবং সেখানের থেকে তার কাজ কি করে হবে। আমি আজকে রয়েছি কৌশিকী অমাবস্যা উপলক্ষে মহাপীঠ তারাপীঠে। লোকের সমাগমের কোনো কমি নেই, প্রচুর লোক রয়েছে। এবারে এখানে একটা সাধারণ ভক্ত যে 5 লাখ লোক এসছে, 6 লাখ লোক এসছে, আরও ওর থেকে বেশি লোক এসছে, সেটা তো পরে জানা যাবে। কিন্তু সেই লোকের একদম শেষ মানুষটি যার ভক্তি মাপকাঠি যেটা রয়েছে সেটা সব থেকে কম, সে কি করবে, তাকে কি করা দরকার? তো মনের মধ্যে একটা প্রশ্ন সেই মুহূর্তে যদি সেই ভক্ত জাগৃত করতে পারে, তাহলে তার জীবনে সেই সমস্যাটা আসবেই না যেটা নিয়ে আজকে এই ভিডিওটি, যে সে কি করবে মায়ের কৃপা লাভের জন্য। প্রথমে প্রয়োজন কি থাকে, মানুষের মনে কোলাহল কিসের সৃষ্টি হয়, যে আমি নিয়মটা ঠিক করে করছি কিনা, আমি যেটা করছি সেটা ঠিক হচ্ছে কিনা, আমি যেভাবে মাকে ডাকছি সেটা ঠিক হচ্ছে কিনা। আজকে তো প্রচুর লোক এসেছে, আর তারা তো ডাকবে, আর তারা তো নিজের ইচ্ছাগুলোকে পূর্ণতাতে নিয়ে যাবে, আমার পূর্ণতাটা হবে কিনা। হয়তো আমি এই কাজটা ভুল করছি, হয়তো আমার এই জিনিসটা খারাপ হচ্ছে। তো এই সমস্ত জায়গার থেকে বেরোনোর একটাই উপায় হলো, বাবা বলছেন যে তোকে যদি এটা লাগছে যে আমি ঠিক কিনা, এত বড় ভিড়ে এত বড় জায়গাতে যেখানে প্রচুর লোক একই পথে একই মতে হাঁটছে, তুই ঠিক কিনা, যদি এই মনে প্রশ্ন উঠছে, তাহলে একবার অন্তত প্রশ্ন করে নিস যে এটা তো নয় যে তুই ঠিক রয়েছিস আর বাকি সবাই ভুল রয়েছে। ভিড়ে মনের ভাবনা এরকমই করা দরকার। কে কিভাবে পুজো করছে, কে কিভাবে মাকে ডাকছে, কেউ বড় বড় হোটেলে স্থান পাচ্ছে কিনা, কেউ রাস্তাতে শুয়ে আছে তো সে ভালো করছে কিনা, কেউ গাড়ি নিয়ে এসেছে তো তার কৃপা হবে কিনা, এগুলো প্রয়োজন নয়, এগুলো দেখার দরকার নেই। আপনাকে এই সব জিনিসের থেকে একটু উপরে উঠে সেই পেরিফেরাল ভিউ, যেখানে আমি এরকম করে দাঁড়িয়ে আছি, এই সামনের থেকে যদি কেউ গেল তো আমি বুঝতে পারবো যে এখন এখানের থেকে কিছু পেরিয়ে গেল। সেই রকমের দৃষ্টিকোণের সচেতনতা। এবং আমি যদি এখানে বসে আছি আর উপরের থেকে যদি ভালো করে দেখা যায় যে এখানে কে বসে আছে, কে ক্যামেরা অন করছে, কে রান্না করছে, কি আমরা খাবো আজকে, তো সেটা দেখার জন্য উপরের থেকে একটা বার্ড আই ভিউ চাই, বা ড্রোন ক্যামেরা ভিউ যাকে বলা হয়। তো এইসব জিনিসগুলো চাই। যদি এই জিনিসগুলো যদি সে বানাতে পারে, এই রকমের দৃষ্টিকোণ যদি সে জন্ম দিতে পারে যে উপরের থেকে সব কিছু দেখে নিলাম, তাহলে তার মনে এই প্রশ্ন উঠবে না। তো নিজের থেকে উপরে উঠে নিজেকে এরকম চোখ দিয়ে দেখতে হবে, আমি এখানে রয়েছি, আমার উপরে একটা চিল পাখি, একটা ঈগল পাখি যেরকম করে সম্পূর্ণ এরিয়ার ম্যাপটাকে চোখের মধ্যে নিয়ে নেয়, আপনাকেও নিজের মনের মধ্যে বিভিন্ন গতিবিধি যেগুলো চলছে সেই এরিয়ার ম্যাপটাকে নিজের উপরে তুলে নিতে হবে। তবে প্রশ্ন আর উঠবে না যে আমি কি করতে চলেছি আর কি করতে গেলে আমি জীবনে ভুল করলাম। আপনি একটা বিশেষতম দিনে বিশেষতম জায়গায় পৌঁছে রয়েছেন আর মনে বিভিন্ন রকমের প্রশ্ন উঠছে যে এটা আমি ঠিক করলাম কি না। তাহলে এই বিশেষতম দিনের যত রকমের কৃপা লাভ রয়েছে সেগুলোর থেকে আপনি সারা জীবনের জন্য বঞ্চিত থাকবেন। তো আশা করছি আপনি কথাটা বুঝতে পারলেন যে আজকে আপনাকে কি করা দরকার রয়েছে। যদি কোনো সমস্যা থাকে, বুঝতে কোনো রকমের কোনো মনের ভেদ থাকে, আমি যদি ভিডিওতে কিছু একটা বোঝাতে পারলাম, আপনি বুঝলেন, ওর থেকেও বেশি কিছু জানতে চান, তো যোগাযোগের নম্বর রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ। সবাই মা তারার কৃপাতে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এই ভিডিওটিকে শেষ করলাম।